হাসিনা যেই ভাষায় কথা বলতো যে টুপ করে চুবাই ধরবো ইউনূসের ব্যাপারে, যেভাবে ডক্টর ইউনূসের ব্যাপারে কিংবা খালেদা জিয়াকে ইঙ্গিত করে যে ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য করত, অর্থাৎ আমাদের জন্য একটা সহজ ব্যাপার হয়ে গেছে, একটা প্যারামিটার দ্বারা, সেটা হলো হাসিনা প্যারামিটার। আমরা কেউ যাতে হাসিনা না হয়ে উঠি। ইভেন অনেকগুলো বামপন্থী দলও কার্যত নাই হয়ে গেছে, যারা আসলে হাসিনার প্লেজুর ভিত্তিক বামপন্থা চর্চা করত। জাতীয় পার্টিকে জীবন্ত করার একটা এজেন্ডা হাতে নিয়েছেন, যেটা আমাদের জন্য দুঃখজনক। আওয়ামী লীগ ফিরে আসলে কিন্তু অ্যাজ এ বড় পার্টি হিসাবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত বিএনপি হবে।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ নিফটি ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।
সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বাণিজ্য প্রতিদিনের বিশেষ আয়োজন আগামী রাজনীতি। আপনারা জানেন আমরা এই অনুষ্ঠান আলোচনা করে থাকি রাজনীতির বর্তমান অবস্থা এবং আগামীতে আমরা কেমন রাজনীতি দেখতে চাই সেই বিষয় নিয়ে। আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে উপস্থিত আছেন আপ বাংলাদেশের প্রধান সংগঠক জনাব নাঈম আহমেদ। আজকের অনুষ্ঠান আপনাকে স্বাগত জানাচ্ছি।
Thank you, thank you,
আচ্ছা নাঈম, একটু শুরুতে আমি জানতে চাচ্ছি, বাংলাদেশে যে বর্তমান রাজনৈতিক পরিবেশ, একে অপরকে দোষারোপ করছে দিনের পর দিন, এইটাকে আসলে আপনি একজন তরুণ রাজনীতিবিদ হিসাবে কিভাবে মূল্যায়ন করছেন?
thank you. প্রথমত হচ্ছে আমি এটা একটা রাজনৈতিক আমাদের কি বলা যায় ডায়লগ হিসাবে দেখতে চাই। অর্থাৎ একটা সরকারি দল, বিরোধী দল বা একাধিক বিরোধী দল, এই বিরোধী দল এবং সরকারি দল কিংবা ধরেন আলাদা আলাদা যে দল, সে একটা দলের নাম বিএনপি, আর একটা দলের নাম জামাত, আর একটা দলের নাম আপ বাংলাদেশ, আলাদা আলাদা চিন্তা থাকার কারণেই কিন্তু এই আলাদা আলাদা দল। ফলে এদের মধ্যে ভিন্ন ভিন্ন বক্তব্য, ভিন্ন ভিন্ন কথা, মাঝে মাঝে আক্রমণ, এটা কিন্তু থাকবে, এটা রাজনীতির অংশ। কিন্তু কখনোই যেন আমরা পরিমিতি বোধটা অতিক্রম না করি। যদি পরিমিতি বোধের মধ্যে থেকে আমরা ভিন্ন মত পোষণ করি এবং সেটা কিছুটা তর্কের পর্যায়েও যায়, আমি মনে করি এটা ডেমোক্রেসির জন্য মানে একটা স্বাস্থ্যকর ব্যাপার। কিন্তু কখনোই যত ব্যক্তিগত আক্রমণ এবং যেটা হাসিনা যেই ভাষায় কথা বলতো যে টুপ করে চুবাই ধরবো ইউনূসের ব্যাপারে, যেভাবে ডক্টর ইউনূসের ব্যাপারে কিংবা খালেদা জিয়াকে ইঙ্গিত করে যে ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য করত, অর্থাৎ আমাদের জন্য একটা সহজ ব্যাপার হয়ে গেছে, একটা প্যারামিটার দ্বারা, সেটা হলো হাসিনা প্যারামিটার। আমরা কেউ যাতে হাসিনা না হয়ে উঠি। হাসিনা না হয়ে উঠলে আমরা নর্মালি যে আমরা যে ডায়লগগুলো করি পলিটিক্যাল ব্যক্তিবর্গরা, আমি মনে করি এটা আমাদের জন্য মানে ডেমোক্রেসির জন্য ভালো লক্ষণ।
এই যে ধরেন আপনার রাজনৈতিক এখনকার যে পরিস্থিতি, জুলাই আন্দোলন একজন অন্যতম নেতা, বিশেষ করে 2018 সাল থেকেই সাধারণ মানুষের কণ্ঠ হিসেবে কাজ করছেন গণতন্ত্রের মানে গণ অধিকার পরিষদের যেই সভাপতি নুরুল হক নূর, জাতীয় পার্টির অফিসকে কেন্দ্র করে তার উপর যেই অমানবিক নির্যাতন চালিয়েছে, এটাকে আসলে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
এইটা দেখেন, এটা আমাদের বিশেষ করে তরুণ রাজনীতিবিদ যারা আছে বা নতুন রাজনীতির কথা যারা বলি তাদের সবার জন্যই অ্যালার্মিং এই সেন্সে যে দেখবেন অভ্যুত্থানের যে শক্তিগুলো ছিল তাদের বয়স, নুরুর বয়স, গণ অধিকার পরিষদের মানে যারা নেতাকর্মী তাদের বয়স সবকিছু কাছাকাছি। এবং দেখবেন যে যারা সমন্বয়ক ছিল অনেকেই কিন্তু একসময় নুরুল হক নুরুর যে রাজনৈতিক যেই তার যাত্রা, সেই যাত্রার সহযোগীও ছিল। ফলে এইরকম একটা আইকনকে যখন অ্যাটাক করা হয় এবং আর্মি বা পুলিশ খুব কিছু বাজে শব্দ মানে কয়েন করে তারপর তাকে মারে, এইটা আমাদের সবার জন্য কিছু বার্তা আছে। এক নম্বর বার্তা হচ্ছে যে এই অভ্যুত্থানের পরে একটা বছর চলে গেছে, আমরা এখন পর্যন্ত এই অভ্যুত্থানের শক্তি ক্লেইম যারা করি, বিএনপি জামাতের বাইরে যেই নির্দলীয় অংশ ছিল বা যেটা বিভিন্ন ছোট ছোট দলে বিভক্ত ছিল, তারা কার্যত এখন পর্যন্ত কোনো শক্তিশালী পলিটিক্যাল ফোর্স আকারে এখন পর্যন্ত মাঠে আসতে পারি নাই। যেহেতু আমরা মাঠে আসতে পারি নাই, দায়টা একটু নিজেরা নিয়েই যদি একটু পর্যালোচনা করি, যেহেতু আমরা পারি নাই, ফলশ্রুতিতে বাংলাদেশে তো অন্তত আরো দুইটা বড় রাজনৈতিক দল লাগবে। আপনি যদি চিন্তা করেন যে আওয়ামী লীগ আমলে আওয়ামী লীগ ছিল, বিএনপি ছিল, জামাত ছিল, একটা তিনটা দল ছিল, এরপরে চতুর্থ দল হিসেবে কিন্তু আবার জাতীয় পার্টিও ছিল। তো এখন ধরেন আওয়ামী লীগ নাই হয়ে গেছে এবং আওয়ামী লীগের সাথে সাথে কার্যত তার যে লেজুর ভিত্তিক আরো 14 দলীয় জোট বা XYZ যেটা ছিল সেটাও নাই হয়ে গেছে, এবং ইভেন অনেকগুলো বামপন্থী দলও কার্যত নাই হয়ে গেছে যারা আসলে হাসিনার লেজুর ভিত্তিক বামপন্থা চর্চা করত। ফলে অনেকগুলো রাজনৈতিক দলের শূন্যতা এখন তৈরি হয়েছে। এই যে বিশাল ভ্যাকুয়াম তৈরি হলো, এখন ধরেন যে বাংলাদেশের ডিপ স্টেট আপনি আমি পছন্দ করি আর না করি, বা অনেক মানুষ, অনেক ব্যবসায়ী বা অন্যান্য যারা আছেন, বৈদেশিক শক্তি সহ নানা অনেকেই রাজনৈতিক মহলে এরকম একটা রসালো আলাপ আছে যে বিএনপি বুঝলাম ক্ষমতায় যাবে, ওকে, কিন্তু বিরোধী দল হিসেবে তো আমরা একটা ইসলামপন্থী দলকে চাই না। এই চাওয়া না চাওয়া এটা আসলে আমি মনে করি এটা কারো এরকম কেউ চাইতে বা না চাইতে পারে না, এটা জনগণই ডিসাইড করবে যে জনগণের ভোটে যদি জামাত ক্ষমতায়ও আসে তাহলে তো আমাদের যারা ডেমোক্রেসিতে বিশ্বাস করে তারা অবশ্যই এটা welcome করা উচিত। সে যদি সরকারও গঠন করে কিংবা সে বিরোধী দলে থাকে, এটা পাবলিক ডিসাইড করবে। তারপরেও এরকম একটা আলাপ আছে যে একটা ইসলামপন্থী দল না হয়ে যদি একটা জেনারেল দল সেখানে বিরোধী দল হিসেবে ফাংশন করে, সেটা আমাদের জন্য আনন্দ। মানে এইসব মানে রাজনৈতিক পরিসরে কিংবা ডিপ স্টেট সোকল যারা আছে তারাই আলাপটা করেন। অর্থাৎ তাদের একটা চাহিদা আছে যে বিএনপির পাশাপাশি আরেকটা এরকম সেকুলার দল, সোকল যারা ইসলামী দল না, সে অর্থে একটা দল এখানে থাকবে, এবং সেই চাহিদাটা তারা আসলে বিরাজমান যে রাজনৈতিক শক্তিগুলো আছে নুরু থেকে শুরু করে সবার কাছ থেকে কিন্তু এই চাহিদাটা ছিল। সেখানে এনসিপি বলেন, আপ বাংলাদেশ বলেন, এবি পার্টি বলেন, গণ অধিকার পরিষদ বলেন, কিংবা রাষ্ট্র সংস্কার আন্দোলন বলেন, গণসংহতি বলেন, এই দলগুলোর থেকে এরকম একটা শক্তি যদি অলরেডি আমরা ডেভেলপ করে ফেলতে পারতাম, তাহলে নুরুর উপরে যেমন হামলাটা হইতো না বা এই দুঃসাহস কেউ দেখাইতো না, এবং জাতীয় পার্টিকে আবার এই মানে জীবন দানের যে একটা নতুন করে ব্লাড দেওয়ার যে একটা প্রক্রিয়া চলতেছে, এই জিনিসটা হইতো না। ফলে এটা একটা গন কেস হয়ে যেত, যে আওয়ামী লীগ যেমন একটা গন কেস, জাতীয় পার্টি এরকম একটা গন কেস হইতো। কিন্তু আমরা যেহেতু একটা শক্তির উত্থান ঘটাইতে আমরা পারি নাই, ফলশ্রুতিতে এইখানে নানা মহল আবার জাতীয় পার্টিকে জীবন্ত করার একটা এজেন্ডা হাতে নিয়েছেন, যেটা আমাদের জন্য দুঃখজনক। আমি মনে করি এই জাতীয় পার্টি থেকে শুরু করে আমরা সারাক্ষণ যে এই ওকে পছন্দ না ওকে বাদ দাও, ওকে পছন্দ না বাদ দাও, এই প্রসেসে না থেকে আমরা নিজেরা একটা পছন্দসই কিছু বানাই, তাইলে এই প্রশ্ন সহজ হয়ে যাবে আমাদের জন্য।
এই পছন্দ যে আপনি যে দলগুলোর কথা বললেন, আপনারা ঐক্যবদ্ধ এটা পাচ্ছেন না কেন? এটার পিছনে
না, ঐক্যবদ্ধ ব্যাপারটা হচ্ছে এইখানে, মানে এটা তো খুব ক্রিটিক্যাল কোশ্চেন। ঐক্যবদ্ধ তো মানে আমি চাইলেই হবে না, সবাই মিলে চাইতে হবে। এবং UP Bangladesh as a political entity আমরা অলরেডি এই যেই দলগুলোর নাম বলছি তাদের সাথে আমরা অফিসিয়ালি বসছি, বসে তাদেরকে এই জিনিসটা কনভে করার চেষ্টা করছি যে একটা বছর হয়ে গেছে, এখন পর্যন্ত আমরা সবাই বিভাজিত অবস্থায় আছি দেখে একটা বড় শক্তির উত্থান ঘটতেছে না। আমাদের প্রস্তাব বা প্রপোজাল যেটা আছে, এই 4-5টা যে দল এবং এর সাথে আরো কিছু দল হইতে পারে, সবগুলো অ্যামালগেশন করে একটা রাজনৈতিক দল হওয়া উচিত, যেই রাজনৈতিক দলটা একটা মিনিং থ্রো করবে দেশবাসীর কাছে, মানে জোট টোটো না, মানে ছোট ছোট অনেকগুলো দল মিলে একটা জোট হইলো, এটা বিশেষ কোনো আবেদন কিন্তু দেশ, ধরেন ইসলামী জোট হচ্ছে, আলাপ আছে, এটা দিয়ে মানুষের মধ্যে হাসা ইসলামপন্থীরা একসাথে হবে, কিন্তু এটা কিন্তু একটা বড় শক্তির উত্থান ঘটাবে এটা মানুষ মনে করে না। ফলে আমি মনে করি বা আমরা মনে করি যেই বিএনপি জামাতের বাইরে যে ক্রিয়াশীল জুলাই গণ অভ্যুত্থানের পক্ষের যে শক্তিগুলো আছে, এরা সবাই মিলে আর একটা দল করা উচিত। এবং সেই দলগুলোতে তাহলে দেখবেন যে একটা ব্যালেন্স হবে, বয়সের ব্যালেন্স হবে, অভিজ্ঞতার ব্যালেন্স হবে। অভ্যুত্থানের পরে আপ বাংলাদেশ কিংবা এনসিপির মতো যে শক্তিগুলো আসছে তাদের কিন্তু অভিজ্ঞতা কম, কিন্তু এর আগ থেকে এবি পার্টি, গণসংহতি আন্দোলন, রাষ্ট্র সংস্কার আন্দোলন যেই দলগুলো আছে এদের কিন্তু আবার একটা অভিজ্ঞতা আছে। অভিজ্ঞতা এবং তারুণ্যের সম্মিলন যদি ঘটানো যায়, ইভেন এখানে বিভিন্ন ইসলামী দলগুলো যুক্ত হতে পারে, তাহলে প্রকৃতপক্ষে যদি একটা শক্তিশালী রাজনৈতিক ফোর্স এখান থেকে বিল্ড আপ করা যায়, একটা শক্তিশালী অর্থবহ রাজনৈতিক দল যদি গঠন করা যায়, তাহলে আসলে অনেক প্রশ্নের মীমাংসা আসলে হয়ে যাবে। আমরা মনে করি সেই ব্যাপারে আমাদের সবাই আগ্রহী এবং স্বতঃস্ফূর্ত প্রচেষ্টা শুরু করা দরকার আর কি।
গণ অধিকার থেকে আসলে প্রথম এই দাবিটা আসছে, গণ অধিকার পরিষদ সহ অনেকগুলো রাজনৈতিক দলই চায় 14 দল এবং জাতীয় পার্টিকে রাজনীতি নিষিদ্ধ করার বিষয়। তো সেটাতে আসলে আপনার অবস্থান কি বা আপনাদের অফিসিয়াল ফোরামে কিরকম
আচ্ছা, প্রথম কথা হচ্ছে আমরাও আওয়ামী লীগের পাশাপাশি তাদের যারা দোসর ছিল, জাতীয় পার্টি, 14 দলীয় জোট এবং অন্যান্য যারা ছিল, আমরা মনে করি এই নতুন বাংলাদেশে তাদের কারোই আসলে নৈতিক অধিকার নাই রাজনীতি করার। ফলশ্রুতিতে তাদেরকে আমরা নিষিদ্ধ করব। নিষিদ্ধ করার প্রক্রিয়া নিয়ে আসলে আলাপটা চলতেছে। এক নাম্বার ব্যাপার হচ্ছে আমরা এই আওয়ামী লীগকে যেমন একটা ঘোষণার মধ্য দিয়ে নিষিদ্ধ করা হয়েছে না, আমরা মনে করি আওয়ামী লীগ এবং তাদের যারা দোসর ছিল তাদের সর্বগ্রাসী উপায়েই নিষিদ্ধ করা উচিত। অর্থাৎ এরকম নির্বাহী আদেশের মধ্য দিয়ে প্রথমত তাদের নিষিদ্ধ করতে হবে, কারণ তারা যেটা করবে সে জাতীয় পার্টি কি করবে কার্যত, ইলেকশন আসতেছে, আওয়ামী লীগ তো নিষিদ্ধ, ফলে তারা বিভিন্ন জায়গায় এই পার্টি অফিস খুলে বসবে, রাজনৈতিক কার্যক্রম করবে এবং এটার নাম দিয়ে আওয়ামী লীগের যে লোকজনগুলো আছে তারা তাদেরকে এই তাদের টিকিট দিয়ে নির্বাচন করায় সংসদে নেওয়ার একটা পায়তারা করবে। বেসিক্যালি আওয়ামী পুনর্বাসন কেন্দ্র হিসেবে এতদিন আমরা রসালো আলাপ করতাম, এখন কার্যত বাস্তবিক অর্থেই সেই সুযোগটা জাতীয় পার্টির সামনে চলে আসছে, ফলে এই কাজটা তারা করবে।
তৈরি হয়ে যাচ্ছে।
এখন এই জন্য এই পরিক্রমা রোধ করার জন্য তাদেরকে নির্বাহী আদেশে নিষিদ্ধ করতে হবে, এটা এক নম্বর। আর দুই নম্বর বা মোস্ট ইম্পর্ট্যান্ট যে জায়গাটা, সেটা হচ্ছে তাদের দল হিসেবে তাদের বিচার করতে হবে। দল হিসেবে যদি তারা দোষী সাব্যস্ত হয় এবং একটা আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে তারা যদি নিষিদ্ধ হয়, সেটা সাস্টেইনেবল হবে এবং একটা নজির হিসেবে আমাদের মাঝে থাকবে। এবং আওয়ামী লীগ নিষিদ্ধের সময় সরকার কিন্তু বলেছিল যে তারা আইনে এরকম একটা আপডেট আনছেন যেটার মধ্য দিয়ে দল হিসেবেও আওয়ামী লীগ এবং অন্যান্যদের বিচার করা যাবে, কিন্তু এখন পর্যন্ত কিন্তু সেই বিচারের বিশেষ কোনো অগ্রগতি আমরা এখন পর্যন্ত জানি না এবং সরকারের পক্ষ থেকে আসলে মামলাটাও করা হয় নাই, ফলে এটার কোনো অগ্রগতি নেই। এখন দেখেন এইখানে আমাদের দুইটা জায়গায় খুব, এবং এইটার ব্যাপারে স্ট্রিট প্রেশারও তৈরি করা দরকার যে এক নম্বরে তারা নির্বাহী আদেশের মধ্য দিয়ে তাদেরকে নিষিদ্ধ করতে হবে, দুই নম্বর হচ্ছে যে আইনি প্রক্রিয়ায় হাঁটতে হবে আমাদের, এটা খুবই নেসেসারি। আর তিন নাম্বার হচ্ছে একটা ঐক্যমত দরকার, রাজনৈতিক ঐক্যমত। নুরুকে হামলার পরে দেখবেন যে রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হয়ে জাতীয় পার্টি নিষিদ্ধের ব্যাপারে একটা মানে ঐক্যমতে পৌঁছেছিল। আমরা মনে করি এইটা বিএনপির উদ্যোগে হইতে পারে, কারণ বিএনপি বড় দল, তারা দায়িত্ব নিয়ে বরং এই কাজটা করতে পারে। এবং আমি মনে করি যে বিএনপিরও একটা বড় অংশ এই ধরনের ফ্যাসিবাদী দলের রাজনীতি অ্যাক্টিভেট থাকার বিপরীতেই অংশ মানে তাদের পজিশন জানাবে, এবং তারা যদি উদ্যোগ নেয় এবং এটা তাদেরকে মানে জনগণের কাছে তাদের ম্যান্ডেট বৃদ্ধিতে অনেক কার্যকরী ভূমিকা রাখবে বলে আমি মনে করি আর কি।
কিন্তু বিএনপি একজন স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন যে আসলে নির্বাহী আদেশে নিষিদ্ধ করাটা এটা বিএনপি চায় না, আপনি বলছেন নেতৃত্ব দিতে হবে, তো এটা আসলে কেমন হয়ে গেল ওনাকে?
না, আমি কিন্তু এটা হইলে ভালো সেই কথাটা বলতেছি। শুধুমাত্র সালাউদ্দিন সাহেব না, মির্জা ফখরুল সাহেবও কিন্তু কাছাকাছি ধরনের একটা কথাই বলছেন। কিন্তু এই জিনিসটা বিএনপিকে বুঝতে হবে যে এইটার দ্বারা ক্ষতিগ্রস্ত কিন্তু জামাত বেশি হবে না, এইটা দ্বারা ক্ষতিগ্রস্ত কিন্তু এনসিপি, আপ বাংলাদেশ, এবি পার্টি এরা বেশি হবে না। সরাসরি ক্ষতিগ্রস্ততা আসলে সবচেয়ে বেশি বিএনপি হবে যদি এই ধরনের একটা সন্ত্রাসী কার্যক্রম আসতে পারে বা যেই দলটার মধ্য দিয়ে আসলে আওয়ামী লীগ ফিরে আসতে পারে। আওয়ামী লীগ ফিরে আসলে কিন্তু অ্যাজ এ বড় পার্টি হিসাবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত বিএনপি হবে। এবং হিস্ট্রিক্যালিও যদি দেখেন, তারেক রহমানের সাথে এই দলটার ব্যবহার, খালেদা জিয়ার সাথে এই দলটার ব্যবহার এবং অ্যাজ এ পার্টি আকারে তাদের সাথে যেই আওয়ামী লীগের দুর্ব্যবহারের হিস্ট্রি, সেই জায়গার থেকে আমি মনে করি তারা যদি নিজেরা নিজেদের মধ্যেও একটা বোঝাপড়ার জায়গা তৈরি করে, অর্থাৎ তাদের যে অডিয়েন্স আছে, নেতাকর্মী আছে, তাদের কাছ থেকেও এই ব্যাপারে যদি তারা ডেমোক্রেটিক ওয়েতে একটা মতামত নেওয়ার ব্যবস্থা করে, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি তাদের নেতাকর্মীরাই আসলে তাদেরকে চাপ প্রয়োগ করবেন যে তারা যাতে জাতীয় পার্টিকে নিষিদ্ধর ব্যাপারে পজিশন গ্রহণ করে।
তা আমরা এবার আসি একটু এই যে ছাত্র রাজনীতির সাম্প্রতিক সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের রাজনীতি মানে ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এই ছাত্র সংসদ নির্বাচন আসলে শিবির মনোনীত যেই প্যানেল মানে ঐক্যজোট, তারা নিরঙ্কুশ বিজয় পেয়েছে। সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয় আপনাদেরও একাধিক ক্যান্ডিডেট ছিল বাংলাদেশের। সার্বিক বিষয় আসলে এই ডাকসু নির্বাচনটাকে আসলে কিভাবে দেখছেন? শিবিরের এই প্যানেলের এত ভূমিধস বিজয়ের পেছনে কারণ কি?
আচ্ছা, ছাত্র সংসদ নির্বাচন আমাদের জন্য খুবই সিগনিফিক্যান্ট একটা ইভেন্ট, এই জন্য যে আমরা যে ইতিবাচক ধারার রাজনীতির কথা বলতেছি এবং একটা ইতিবাচক ধারার রাজনীতি মানুষের কাছে প্রেজেন্ট করতে পারলে তারা আসলে যে এটার পক্ষে রায় দিবে তার একটা ধরেন যে একটা সিনারিও আমরা কিন্তু এই ডাকসু জাকসু এগুলো আমরা দেখতে পেয়েছি। অর্থাৎ মানুষের কাছে তুলনামূলক ইতিবাচক ধারার রাজনীতি কেউ নিয়ে হাজির হচ্ছেন, তো সেই জায়গায় সবচেয়ে সাকসেসফুলি সেই কাজটা শিবির এবং তাদের জোটে যারা ছিলেন তারাই কিন্তু করতে পারছেন। ফলশ্রুতিতে জাতীয় রাজনীতি এবং এই ছাত্র সংসদের পার্থক্যর জায়গা যেটা, যে জাতীয় রাজনীতিতে এখন পর্যন্ত মানি মাসলের বাইরে, কালো টাকা এবং পেশি শক্তির বাইরে যে একটা রাজনীতি হইতে পারে, এই ধরনের একটা বাস্তবতা এখন পর্যন্ত আমরা তৈরি করতে পারিনি। ফলে ওইখানে মানুষ বলতে আসলে শুধুমাত্র তো ভোটার না, ওইটার সাথে প্রশাসন এবং অন্যান্য যেই প্রতিষ্ঠানগুলো জড়িত, তারা এই মানি এবং মাসলের যেই পরীক্ষা, সেই পরীক্ষায় এখন পর্যন্ত পুরোপুরি উত্তীর্ণ হইতে পারবেন এই ধরনের ব্যাপারটা মনস্পটে মানুষের তৈরি হয় না, ভোটারদের তৈরি হয় না। কিন্তু ইউনিভার্সিটিগুলোয় কিন্তু এই মানি মাসলের ব্যাপারটা নাই। ফলে ছাত্রছাত্রীরা বুঝতে পারতেছেন যে আমাদের এইখানে আইসা পেশি শক্তি দেখানো হবে না, টাকার ছড়াছড়ি হবে না। ফলশ্রুতিতে আমাদের কাছে আসলেই প্রকৃতপক্ষে যে ভালো রাজনীতির প্রস্তাবনা যিনি নিয়ে আসবেন, ভালো রাজনীতির কমিটমেন্ট যারা নিয়ে আসবেন, তাকেই আমরা পছন্দ করব। এবং সেই ঘটনাটাই ঘটছে। এবং যেই বিরাজমান যেই পক্ষগুলো ছিল, যারা যারা অংশগ্রহণ করেছে, তাদের মধ্যে আপনি সিম্পলি তাকাইলে তাদের ইশতেহার, তাদের চিন্তা, তাদের হিস্ট্রি, এগুলো দেখলে দেখবেন যে শিবিরের উপরেই বা শিবিরের যে প্যানেল ছিল, অন্যান্য আপ বাংলাদেশ এবং অন্যান্য যে পার্টিগুলো ছিল, ইনকিলাব মঞ্চ, তাদের উপরে মানুষ বেশি আস্থাটা আসলে রেখেছে।
আপনি যেটা বলছেন মানি মাসল, আসলে ছাত্রদল এবং বিএনপির পক্ষ থেকে তো বরাবরই বলা হচ্ছে যে এখানে জামাত বিশাল টাকা ইনভেস্ট করছে সেই মানে ডাকসুর নির্বাচনের জন্য, একই সাথে আওয়ামী লীগের বা ছাত্রলীগের অনেক ভোট আসলে তাদের সাথে লিয়াজু করে দিয়েছে। আপনি এটা মনে করেন যে টাকা ইনভেস্টমেন্ট এবং ছাত্রলীগ তাদেরকে ভোট দিয়েছে?
আচ্ছা, আমি এখানে খুব ক্লিয়ার একটা উদাহরণ দেই। যখন দেখবেন যে জগন্নাথ হলে যখন রেজাল্ট ঘোষণা করতেছিল, তো যখন রেজাল্ট পড়া হচ্ছিল যে জগন্নাথ হলে মানে সরি সাদিক কায়েম 10, মানে সে 10 ভোট পাইছে, সাথে সাথে পাশ থেকে আওয়াজ তুলছে, তার মানে 10টা শিবির আছে, খোঁজ খোঁজ 10টা শিবির কই। এইটা আমি বলতেছি পেশি শক্তি, অর্থাৎ সাদেক কায়েমকে ভোট দেওয়ার ফলে কিংবা মেঘমল্লার বোসকে ভোট দেওয়ার ফলে বা যে কোনো প্রার্থীকে ভোট দেওয়ার ফলে অপর পক্ষ বলতেছে না, এই ওরা এই 10টা ভোট কে দিছে, 20টা ভোট কে দিছে, ওরে খুঁজে বের কর, ওরে দেখে নিতে হবে। এইটাকে আমি পেশি শক্তি বলতেছি। এমনি তো প্রচার প্রচারণায় টাকা পয়সা লাগবেই, এটা থাকবে, এটার একটা বাইন্ডিংস থাকবে। নির্বাচন কমিশন আস্তে আস্তে আরো শক্তিশালী হইলে এই টাকার ছড়াছড়ি আরো কিভাবে কমাই নিয়ে আসা যায়। ধরেন যে সবাই আলাদা আলাদা পোস্টার করে, এমনও তো হইতে পারে সব পার্টির পোস্টার নির্বাচন কমিশনের থ্রুতে একসাথে হবে, তাদের ইশতেহার সহ অনেক কিছু হইতে পারে। সেই জায়গাটা আমি বলতেছি না, আমি বলতেছি এই যে আপনি পেশি শক্তির যে অপব্যবহার, কিংবা ধরেন যে অবৈধ অর্থটা কিভাবে ব্যবহার হইতে পারে, যে ঠিক আছে ওর বিরুদ্ধে আপনি এখন একটা মানে ভুয়া একটা নিউজ ছড়াবেন, এটার জন্য আপনি বিশাল অর্থ এখানে ঢাললেন, একটা ভুয়া ক্যাম্পেইন করবেন, এইটার পিছনে একটা অর্থ ঢালবেন, এইটা কিন্তু হয় না। এবার যেটা হয়েছে যে কে কতটা ইতিবাচক সেটা সে তত বেশি ফুটায় তোলার জন্য খরচটা করছে আর কি। ফলে নেতিবাচক প্রচারণার জন্য যেই ধরনের পয়সা ঢালা, কিংবা ওই যে বললাম যে ওরে ভোট দিলে তারে আমি দেখে নিব, এই যে ব্যাপারটা, এইটা ছিল না এখানে। যেইটা এখনো আমাদের লোকাল পর্যায়ের যে বা এমপি ইলেকশনের যে ব্যাপারটা, ওইখানে এই ব্যাপারটা এখনো আছে।
তো বিএনপির অনেক বড় বড় নেতা বলেছেন ছাত্রলীগের ভোটে আসলে শিবির বিজয় হয়েছে, আপনি কি এটা মনে করেন ছাত্রলীগের?
এটা সিম্পলি বাকযুদ্ধ। আমি হেরে গেলে তো আমার একটা লজিক দেখাইতে হবে, আমার অডিয়েন্সকেও তো বলতে হবে যে ঠিক আছে ও হলো আওয়ামী লীগের ভোটে হয়েছে, বাট আওয়ামী লীগ তো আসলে এখানে ভোট দিতে আসার কথা না, বরং তারা একটা মনোবেদনার মধ্যেই আছে, সেটা তো আমরা তাদের ক্রিয়া প্রতিক্রিয়া দেখলেই বুঝতে পারছি।
একটা বিষয় হলো যে আপনারা আসলে একটা সময় যতটুকু আমরা জানি যে ইসলামিক রাজনীতির সাথেই এক সময় জড়িত ছিলেন। জামাত ইসলাম আসলে এখন যেটা মনে হচ্ছে যে ওনারা মনে হয় একাত্তরকে নতুন করে, যে একাত্তরে তাদের স্বাধীনতার বিরুদ্ধে তাদের অবস্থান ছিল, সেই অবস্থান পরিষ্কার করে ক্ষমা চাওয়ার পথে এরকম একটা জিনিস শোনা যাচ্ছে। এটার কি একই যে ডাকসুর যে নেতারা শিবিরের নেতৃত্বে যে প্যানেল বিজয়ী হয়েছে, তারা বুদ্ধিজীবী কবরস্থান অলরেডি একাত্তরে যারা শহীদ হয়েছে তাদের কবরও জিয়ারত করেছে। আপনি কি তাই মনে করেন যে তারা একাত্তরের সেই ভুল স্বীকৃতির পথে যাচ্ছে?
না, এখন দেখেন যে এক নাম্বার হচ্ছে জামাত এই ধরনের কোনো স্টেটমেন্ট, ক্লিয়ার কাট স্টেটমেন্ট এখন পর্যন্ত দিয়েছে কিনা আমি খুব ক্লিয়ারলি জানি না। যদি তারা মাফ চায়, কোড আনকোড মাফ চাওয়ার যে ব্যাপারটা, এটা তাদের দলীয় ব্যাপার, বাট তারা এরকম কোনো ঘটনা মানে পদক্ষেপ নিলে আমি এটা মনে করি আমাদের রাজনীতির জন্য মাইল ফলক হিসেবেই থাকবে এবং আমি এটা ইতিবাচকভাবে দেখি, আমি মোস্ট welcome করি এই ব্যাপারটাকে। বাট শিবিরের তারা ধরেন যে বুদ্ধিজীবী কবরস্থান বা XYZ মুক্তিযোদ্ধাদের কবরস্থান ভিজিট করতে গেছেন, এইটার সাথে আমি এই জিনিসটা ওইভাবে দেখতে চাই না, মাপ চাওয়ার ব্যাপারটা রিলেট করতে চাই না। কারণ শিবির বরাবরই একাত্তরকে ওন করা একটা সংগঠন এবং এই কারণেই অনেক কারণ থাকতে পারে, এটা একটা অন্যতম কারণ। বা শিবির জামাতের চেয়ে প্রোগ্রেসিভ বিধায় জামাত এখনো তার দলের নামটাও কিন্তু চেঞ্জ করে নাই, কিন্তু শিবির কিন্তু 1977 সালে তার ছাত্র সংঘ থেকে তার নামটাও তখন চেঞ্জ করে নিছে। ফলে ওই বিতর্ক থেকে সে অনেক আগ থেকেই নিজেকে একটু সেপারেট করে নিয়েছে। কিন্তু যেহেতু জামাতের সাথে তার একটা সম্পর্ক আছে, এইটা নিয়ে নানা সময় নানা লেজে গোবরে অবস্থা দেখা যায়। বাট আমি মোটা দাগে মনে করি যে শিবিরের সবাই আগ থেকে, এটা নতুন কোনো ঘটনা, একাত্তরকে পুরোপুরি ওন করেই বাংলাদেশের রাজনীতি করেন বলে আমি মনে করি।
ইসলামিক দলগুলোর মোটামুটি 5টা দাবি নিয়ে তারা যুগপৎ আন্দোলনে নেমেছে। তার মধ্যে একটা হলো আগামী জাতীয় নির্বাচনে উভয় কক্ষে পিআর পদ্ধতি, 2 নম্বর হলো তাদের জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন, 3 নম্বর হলো অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সকলের জন্য লেভেল প্লেইং ফিল্ড, 4 নম্বর হলো ফ্যাসিস্ট সরকার সহ জুলুম নির্যাতনের গণহত্যা দুর্নীতির বিচার দৃশ্যমান করা, 5 হলো তার স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি সহ 14 দল, আমরা যে একটু আলাপ করেছিলাম এই 14 দলকে নিষিদ্ধ করার বিষয়ে তার আন্দোলন নেমেছে ইসলামিক দলগুলো বিশেষ করে। সেখানে আসলে আপনারা এই যে তরুণ যারা জুলাইকে বেশি ধারণ করেন তারা কেন নাই, বা আপনারা এই বিষয়ে আপনাদের অবস্থানটা কি, তাদের যে 5টা দাবি, এই দাবির বিষয়ে আপনাদের কোনো বিষয় আছে কিনা?
আচ্ছা, এক নাম্বার হচ্ছে আপ বাংলাদেশ এখন পর্যন্ত তো রাজনৈতিক দল হিসেবে ফুল ফেজে মাঠে আসে নাই, এখন পর্যন্ত রাজনৈতিক প্ল্যাটফর্ম হিসেবে আছে। ফলশ্রুতিতে রাজনৈতিক দলগুলোর যে সমন্বিত উদ্যোগ, ওই উদ্যোগে খুব বেশি আমরা এখন পর্যন্ত অংশগ্রহণ আমাদের নাই। এটা একটা রিয়ালিটি আকারে আপনাকে দেখতে হবে।
আর নাম্বার 2 হচ্ছে, যেহেতু এই জিনিসটা একেবারে রাজনৈতিক দলগুলোর নির্বাচন কেন্দ্রিক এজেন্ডার ব্যাপার আছে, ফলশ্রুতিতে এখানে সবগুলো রাজনৈতিক দলই আছে আর কি। এটা এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে, এইটা আমি মনে করি যে এই যে রাজনৈতিক পক্ষগুলো আছে তাদের সাথে জুলাই কেন্দ্রিক যেই শক্তিগুলো আছে তাদের মধ্যকার যোগাযোগটা এখন পর্যন্ত কম। এইটার একটা বহির্প্রকাশ হিসেবে আমি মনে করি, কারণ জুলাই সনদ থেকে শুরু করে কিছু কিছু জিনিস খুব বেশি ওতপ্রোতভাবে জুলাইয়ের এই প্ল্যাটফর্মগুলো শক্তিগুলোর সাথে কানেক্টেড। ফলে এইটার লেজিটিমেসি আরও বাড়ানোর জন্য হলেও এই শক্তিগুলোর সমন্বয়ে যদি এই আন্দোলনটা মাঠে গড়ানো যেত বা গড়ানো যায়, আমি মনে করি সেটা আরও বেশি অর্থবহ হবে। এবং সময় তো শেষ না, আমার ধারণা যে এটা সামনে আরো সময় আছে, এই জিনিসটা এভাবে একত্রিত হওয়ার একটা সুযোগ এখনো আছে বলেই মনে করি।
নাঈম ভাই, আমাকে আপনার মূল্যবান সময় থেকে আমাদেরকে দেওয়ার সময় দেওয়ার জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি।
Thank you.
সুপ্রিয় দর্শক, আমরা তখন দেখছিলাম বাণিজ্য প্রতিদিনের বিশেষ আয়োজন আগামী রাজনীতি। আজকের অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আপ বাংলাদেশের প্রধান সংগঠক জনাব নাঈম আহমেদ। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। আবারও নতুন কোন অতিথি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ পাক আপনাদের ভালো রাখুক। আল্লাহ হাফেজ।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।